প্রশ্ন হচ্ছে যে ঘরের এই সেটিংগুলো, এই পরিকল্পনাগুলো তো আগে একজন ইঞ্জিনিয়ারের মাথায় আসছে। আপনার দেহের পরিকল্পনা, কয়টা অঙ্গ হবে, কয়টা সেট করতে হবে, কোথায় সেট করতে হবে, এই পরিকল্পনাটা কোন ইঞ্জিনিয়ারের মাথায় আসছে? সেই ইঞ্জিনিয়ারটা কে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমাদেরকে দেখছেন, শুনছেন, সবাইকে স্বাগত জানাই। আজকে আমাদের ইসলামিক মেসেজ বিডি এই চ্যানেলে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে মহান আল্লাহ তাআলার পরিচয় সম্পর্কে আরও দু চারটা কথা আমরা আপনাদের সামনে পেশ করব। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আপনি একটা জামা তৈরি করবেন। আপনি যখন একটা টেলার্সের কাছে যাবেন তো সে আপনার শরীরের মাপ নেবে, হাতার মাপ নেবে, বডির মাপ নেবে, গলার মাপ নেবে, দৈর্ঘ্য প্রস্থের মাপ নেবে, নিয়ে তারপরে সে জামাটা সেট করবে, তৈরি করবে। দেখুন, যেই জামাটা আপনি আপনার দেহের উপরে গায়ে দিবেন সেই জামাটার কিন্তু দৈর্ঘ্য প্রস্থর মাপ নিয়ে পরিকল্পনা করে, চিন্তা করে তারপরে সেটাকে একটা রূপ দিতে হচ্ছে। কোনো টেলার্স চালা কিন্তু এই কাজ করে না যে 5 মিটার কাপড় নিয়ে এক বছর তার টেবিলে রেখে দিবে আর ভাববে এই কাপড়টা নিজে নিজে জামা তৈরি হয়ে একজনের গায়ে সেট হয়ে যাবে, এটা কিন্তু সে ভাবে না। প্রশ্ন হচ্ছে, আমার গায়ে যে জামাটা আমি পরবো, এক বছর পর আমি এটা ফেলে দিব, সেই জামাটা যদি দৈর্ঘ্য প্রস্থ পরিমাপ নির্ধারণ করে তারপরে তৈরি করতে হয়, তাহলে আমার মূল দেহ, যে দেহের জন্য জামাটা তৈরি করলাম, সেই দেহের হাত, সেই দেহের পা, সেই দেহের বডি, সেই দেহের অঙ্গ প্রত্যঙ্গ, এটা পরিমাপ ছাড়া কিভাবে তৈরি হবে? প্রশ্ন হচ্ছে, জামাটা তো টেলার চালা মাপ দিয়েছে, আমার দেহটাকে প্রস্তুত করার জন্য কে মাপ দিয়েছে, কার পরিমাপ এটা তৈরি হয়েছে? প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, সহজে আমরা বুঝতে পারি যে সহজ একটা জামা সেটা যেমন মাপঝোপ দেওয়া ছাড়া প্রস্তুত হতে পারে না, এই জামাটা যে দেহের জন্য আমি তৈরি করব সেই দেহটাও মাপঝোপ ছাড়া তৈরি হতে পারে না। প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আরেকটা কথা বলি। আপনি একটা ঘর তৈরি করবেন, এই ঘরে কয়টা জানালা হবে, কয়টা দরজা হবে, জানালাগুলো কোন দিকে হবে, দরজাগুলো কোন দিকে হবে, ঘরের প্রবেশের রাস্তা কোনটা হবে, বের হওয়ার রাস্তা কোনটা হবে, এই ঘরের ভিতরে বাথরুম কোথায় হবে, সে বাথরুমের বর্জ্যগুলো কোন রাস্তা দিয়ে বের হবে, সাথে সাথে এই ঘরের ভিতরে বেড কোথায় থাকবে, বেডরুম কোথায় হবে, ডাইনিং রুম কোথায় হবে, এগুলো সব আগে আপনার মাথার ভিতরে আসে, তারপরে এটা বাস্তবে অস্তিত্ব পায়।
প্রথমে এটা চিন্তার জগৎকে নাড়া দেয়, চিন্তার জগতে এটা বিরাজ করে। এই চিন্তার জগতের আস্তে আস্তে সেটা বাস্তবে হয়। যদি কোনো জ্বালানার কথা আপনার চিন্তায় প্রথমে আসে না আসে, তাহলে সেটা বাস্তবে আসবে না। যদি কোনো দরজার কথা আপনার চিন্তার জগতে আগে পরিকল্পনার জগতে না আসে, তাহলে সেটা বাস্তবে আসবে না। তাহলে যে কোনো জিনিস অস্তিত্ব পাওয়ার আগে সেটা চিন্তার জগতে আসে, তারপরে চিন্তার জগৎ থেকে পরিকল্পনা করে বাস্তবায়ন করে। বিষয়টা যদি তাই হয়, তাহলে আপনি দেখেন আপনার দেহের যে অঙ্গ প্রত্যঙ্গগুলি, এই অঙ্গ প্রত্যঙ্গগুলি প্রথমে চিন্তার জগতে আসছে, পরিকল্পনার জগতে আসছে, তারপর এটা সেট হয়েছে। সুতরাং যদি কোনো ঘরের জ্বালানা চিন্তার জগতে যিনি নির্মাণ করবে ওই ইঞ্জিনিয়ারের চিন্তার জগতে না আসে, সেটা যেমন বাস্তবে আসবে না, আপনার দেহের যে অঙ্গটা চিন্তার জগতে না আসবে সেটা আপনার বাস্তবে দেহের সাথে যুক্ত হবে না। প্রশ্ন হচ্ছে যে ঘরের এই সেটিংগুলো, এই পরিকল্পনাগুলো তো আগে একজন ইঞ্জিনিয়ারের মাথায় আসছে, আপনার দেহের পরিকল্পনা কয়টা অঙ্গ হবে, কয়টা সেট করতে হবে, কোথায় সেট করতে হবে, এই পরিকল্পনাটা কোন ইঞ্জিনিয়ারের মাথায় আসছে, সেই ইঞ্জিনিয়ারটা কে? আপনি যদি তালাশ করেন, মহান আল্লাহ তাআলার মতো এক মালিককে খোঁজা একেবারে সহজ, একেবারে সহজ। এই বিষয়গুলো অত্যন্ত সাধারণ স্বাভাবিক বিষয়, এটা বোঝার জন্য কোনো শিক্ষিত হওয়া লাগে না। তো সেই জন্য কোরআন মজিদের একটা আয়াতের ভিতরে আল্লাহ তাআলা এইভাবে বলছেন, সানুরিকুম আয়াতিনা ফিল আফাকি ওয়া ফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আমাকে চেনার জন্য তুমি যদি কোনো নিদর্শন খুঁজতে বের হও, তাহলে সেই নিদর্শনগুলো তুমি তোমার দেহের মধ্যে পেয়ে যাবে, এর বাইরে আর যাওয়া লাগবে না। সুতরাং আমি আমার দেহের ভিতরে যদি আল্লাহ তাআলাকে খুঁজতে চাই, আমার দেহটাই যথেষ্ট, স্পষ্ট। ফলে আমার দেহ আল্লাহ তাআলার পরিচয় ও তার অস্তিত্বকে বোঝার জন্য যথেষ্ট। এই জন্য আমরা আমাদের দেহকে নিয়ে যদি ভাবি, চিন্তা করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলাকে খুঁজে পাবো। আসেন এই মালিককে স্বীকার করি আর তার গোলামি করি, আর তার গোলামির জন্য নিজেকে প্রস্তুত করি। আল্লাহ তাআলা তৌফিক দান করেন। এ বলে ইসলামিক মেসেজ থেকে আজকে বিদায় নিচ্ছি। আবার কোনো প্রোগ্রামের জন্য আপনারা প্রস্তুত থাকুন। ইনশাআল্লাহ আমরা আমাদের ধারাবাহিকভাবে প্রোগ্রাম চালিয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।